আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় ওজন কমানোর সহজ ও কার্যকারী উপায়। আপনি কি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? ডায়েট চার্ট বা কঠিন ব্যায়াম না করেই যদি প্রাকৃতিকভাবে ওজন কমাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এখানে আপনি জানবেন কিভাবে দৈনন্দিন জীবনে কিছু সহজ অভ্যাস গড়ে তুলে ধীরে ধীরে স্বাস্থ্যকরভাবে ওজন কমানো সম্ভব। এই ভিডিওতে থাকছে কি খাবেন, কি খাবেন না, কোন সময় খাওয়া উচিত, ব্যায়াম ছাড়া ক্যালোরি কমানোর উপায়, পর্যাপ্ত ঘুম, পানি পানের গুরুত্ব, মানসিক চাপ ও রাত জাগার প্রভাব। একদম ঘরোয়া উপায়ে ওষুধ বা কঠিন ডায়েট ছাড়াই শরীরের ওজন কমিয়ে সুস্থ ও ফিট থাকতে চান? তাহলে এখনই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বর্তমান যুগে ওজন বৃদ্ধি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা শুধু শারীরিক সৌন্দর্য নয়, বরং আমাদের স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। ওজন বৃদ্ধির কারণে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃৎপিণ্ডের রোগ, এমনকি মানসিক চাপ দেখা দিতে পারে। তাই শরীর সুস্থ রাখার জন্য ওজন নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যকর নাস্তা। অনেকেই ওজন কমানোর জন্য সকালের নাস্তা বাদ দিয়ে দেন, যা ভুল ধারণা। সকালের পুষ্টিকর নাস্তা শরীরের বিপাক প্রক্রিয়াকে সক্রিয় করে এবং সারাদিন শক্তি যোগায়। এতে দুপুর বা রাতের খাবারে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে, যেমন টোস্ট বা দই, ফলের মিশ্রণ, সেদ্ধ ডিম ও টোস্ট, চিড়া, কলা ও দুধ। প্রচুর পানি পান করুন। পানি দেহের টক্সিন দূর করতে সাহায্য করে। অনেক সময় ক্ষুধা মনে হলেও আসলে শরীরের পানি দরকার হয়। খাবারের আগে এক গ্লাস পানি পান করলে খিদে কিছুটা কমে এবং কম খাওয়া হয়। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি প্লাস লেবুর রস খাওয়া উপকারী। অতিরিক্ত মিষ্টি, soft drinks, cake, pastry, fast food, ভাজা পোড়া খাবার ওজন বাড়ানোর প্রধান কারণ। এগুলোর বদলে স্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়ার অভ্যাস করুন, যেমন বাদাম, ফল, মিষ্টি আলু, সেদ্ধ ছোলা, গ্রিন টি ইত্যাদি।
নিয়মিত ব্যায়াম বা হাঁটা। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হালকা হাঁটা বা সহজ ব্যায়াম করলেও তা ক্যালোরি কমাতে সাহায্য করে। যদি ব্যায়াম করা সম্ভব না হয়, তাহলে নিয়মিত সিঁড়ি দিয়ে ওঠানামা, বাসায় নাচ করা বা যোগ ব্যায়াম করা যেতে পারে। এতে ফ্যাট বার্ন হয়, মন ভালো থাকে, শরীরে স্ট্যামিনা বাড়ে। পর্যাপ্ত ঘুম। কম ঘুম হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ক্ষুধা বাড়ায় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা তৈরি করে। বড়রা দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। খাওয়ার অভ্যাস। পেট ভরে তিন বেলা খাবারের বদলে দিনে পাঁচ থেকে ছয়বার অল্প অল্প করে স্বাস্থ্যকর খাবার খেলে হজম ভালো হয়। এতে শরীর সারাদিন সক্রিয় থাকে। বেশি করে শাকসবজি ও ফল খান। শাকসবজি ও ফল ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেট অনেকক্ষণ ভরা থাকে এবং কম ক্যালোরি শরীরে প্রবেশ করে, যেমন কলা, আপেল, কমলা, পালং শাক, করলা, কুমড়া ইত্যাদি। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। চিন্তা ও মানসিক চাপও ওজন বাড়ায়। স্ট্রেস হরমোন শরীরে চর্বি জমাতে সাহায্য করে। নিয়মিত মেডিটেশন বা ধ্যান মানসিক চাপ কমায়। রাত জেগে খাওয়া। রাত জেগে কাজ করা বা টিভি দেখার সময় চিপস, বিস্কুট ইত্যাদি খাওয়ার অভ্যাস ওজন বাড়াতে সাহায্য করে। রাতের খাবার রাত আটটার মধ্যে শেষ করার চেষ্টা করুন। লবণ বা চিনি কম ব্যবহার করুন। চিনি বা অতিরিক্ত লবণ শরীরে পানি ধরে রাখে এবং ওজন বাড়ায়। চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ওজন কমানো কঠিন নয়, আবার ওজন কমানো কোনো একদিনের কাজও নয়। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে কিছু সহজ নিয়ম মেনে চলেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আপনি নিজে নিজেই বদলে ফেলতে পারবেন। ভুলে যাবেন না, স্বাস্থ্যই আপনার আসল সৌন্দর্য। ধন্যবাদ।